প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বলেছেন গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে বাংলাদেশে পুরনো সমস্যাগুলো ফিরে আসবে মালয়েশিয়ার কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক সিএনএ টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন দায়িত্ব নেয়ার পর নির্ধারণ করা লক্ষ্যগুলোর কাছাকাছি পৌঁছেছে সরকার চক্রমালিথা রিপোর্ট বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে সাম্প্রতিক মালয়েশিয়া সফরে কলালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেল নিউজ এশিয়া সিএনএ টেলিভিশনকে সাক্ষাৎকার দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা কথা বলেন গণভূত্থানে হত্যাকাণ্ডের বিচার সংস্কার ও নির্বাচন বিষয়ে ইফ স্টার্টেড ট্রায়াল ধ্বংস করেছিলেন দায়িত্ব নেওয়ার সময় যে দেশ তিনি পেয়েছিলেন তা ছিল রিক্টার স্কেলে নয় মাত্রার ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত দেশের মতো ডিস্ট্রড দোল বাংলাদেশ ইকোনমি বাংলাদেশ সোসাইটি Uh, ended up uh, keeping making Bangladesh when we took over.